সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আট নম্বর ভিডিও ক্লিপ আমরা জানবো যে দাওয়াত যদি দেওয়া হয় এবং সে রোজা অবস্থায় থাকে তাহলে কি সে দাওয়াত কবুল করবে না? যে আমি রোজা আছি দাওয়াত কবুল করতে পারছি না এরকম বলবে নাকি করবে? সঠিক উত্তর হলো দাওয়াত কবুল করবে। রোজা অবস্থাতেও দাওয়াত কবুল করা অনেকে ওয়াজিব বলেছেন, যদি সে তার কোনো কারণ না থাকে, অন্য কোনো কারণ না থাকে, ওখানে গিয়ে দোয়া করবে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে, বরকতের দোয়া করবে। হ্যাঁ, সেটা ফরজ সিয়াম হোক অথবা নফল সিয়াম হোক। নফল সিয়াম হলে সে রাখতে পারে, আবার ভাঙতেও পারে, আর ফরজ সিয়াম হলে ভাঙবে না, কিন্তু ওখানে গিয়ে দোয়া করবে। এর প্রমাণ এই হাদিসটি সহিহ মুসলিমের চোদ্দোশো একত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের তোমাদের জন্য তোমাদের কাউকে দাওয়াত করা হলে তাহলে সেজন্য অবশ্যই দাওয়াত কবুল করে, যদিও সে কি রাখে, যদিও সে রোজা অবস্থা বা সিয়াম অবস্থায় থাকে, তবুও সে দাওয়াতটি কবুল করবে। আর যদি সে রোজা ভাঙতে চায়, ভেঙে সে ওখানে খানা খাবে। আচ্ছা, আর যদি রোজা অবস্থা থাকে না ভাঙে তাহলে সে তার জন্য দোয়া করবে, বরকতের দোয়া করবে, আর ভাঙলে খানা খাবে। এটা মহানবীর আদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।